লাইলাতুল কদর চেনার আলামত কি কি? কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে মাফ করে না? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষ আছে যাদেরকে মাফ করেন না। সবাই আল্লাহ তাআলা মাফ করেন। আল্লাহ তাআলা মাফ করতে বড় ভালোবাসেন। আমরা দোয়ার মধ্যে পড়েছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে আল্লাহ আপনি ভালোবাসেন। ফাআফু আন্নি, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন। এই যে আমরা দোয়াটা পড়ছি, এই দোয়ার ভিতরে চিন্তা করেন আল্লাহ তাআলা কতবার ক্ষমার কথা আমাদেরকে শিখিয়েছেন। নবীজি এই দোয়াটা পড়তে বলছেন আম্মা জান আয়েশাকে যে কদরের রাত পেলে এই দোয়াটা পড়ো। তাহলে আল্লাহ তাআলা কত বেশি আমাদেরকে ক্ষমা করেন। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার। দিনের বেলায় আপনি গুনাহ করে ফেলছেন, আল্লাহ তাআলা রাত্রিবেলায় ডেকে ডেকে আপনারে মাফ করে দেন। গোলাম আয় আয় আমার দিকে আয়, তোর গুনাহগুলো আমি মাফ করে দিব। না বুঝে দিনের বেলায় তুই অন্যায় করে ফেলেছিস, এখন রাত হয়ে গেছে, আমার কাছে মাফ চা, আমি তোরে মাফ করে দিব। আল্লাহ তাআলা তো অজস্র বান্দাকে মাফ করবেন। দিনের বেলার গুনাহ রাত্রিবেলায় মাফ করেন, রাত্রিবেলার গুনাহ দিনের বেলায় আল্লাহ মাফ করেন। অজস্র বান্দাকে আল্লাহ তাআলা মাফ করেন, সবাই আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা মাফ করবেন না। এর মধ্যে এক নম্বরে কদরের রাত্রিতে মাফ পাবে না, এক নাম্বার ব্যক্তি হচ্ছে মুশরিক। যে লোকটা শিরিক করবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা দিবে, অন্যের কাছে পাবে বলে আশা করবে, ওই ব্যক্তির আল্লাহ মাফ করবে না। দুই নম্বরে আল্লাহ তাআলা মাফ করবে না, এ কদরের রজনী পাওয়ার পরেও আল্লাহ মাফ করবে না। কারে? মুশাহিন, যেই লোকটা হিংসুক, আল্লাহ তাআলা তারে কদরের রাত্রিতেও মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রিতেও হিংসুকের মাফ করেন। এখন হিংসুককে যে মানুষের শুধু ক্ষতি মনে চায় না, প্রকাশ্যে গিয়ে ক্ষতি করে, এর নাম হিংসুক। একটা মনে মনে তো প্রত্যেকের মনের ভিতরে তো এটা থাকেই যে আল্লাহ আপনি তারই এত দিচ্ছেন, আমারে দেন নাই, দেন নাই বলেই সে থামে নাই। সে গিয়ে ওই ভাইয়ের যে প্রতিষ্ঠান আছে, বাড়ি আছে, অথবা তার সন্তানটাকে ক্ষতি করার নিয়তে আঘাত করছে। আহারে মুসলমান, আপনি যদি প্রথম কাতারে নামাজ পড়ে কোনো ভাইয়ের ক্ষতি করার জন্য শত্রুতা বশত গিয়ে আঘাত করলেন, আল্লাহ পাক কিয়ামতের দিন আপনার এর হিসাব নিবেন। লাইলাতুল কদরও আপনার মাপ নেই, আপনি একজন বঞ্চিত মানুষ।
3 নম্বরে আল্লাহর কাছে ক্ষমা পাবে না আকুন বিওয়ালিদাই, পিতামাতার সাথে যে সন্তান খারাপ ব্যবহার করেছে, অন্যায় ব্যবহার করেছে, ধমক দিয়ে কথা বলছে, পিতামাতাকে ধাক্কা মেরেছে, পিতামাতার মুখে খাবার দেয় নাই, ইফতারি দেয় নাই, সাহারি দেয় নাই, নিজের পোশাক পরিচ্ছেদ নিয়ে মার্কেটিং নিয়ে ব্যস্ত ছিল, এমন সন্তানের দিকে আল্লাহ রাব্বুল আলামিন এ লাইলাতুল কদর আল্লাহ তারে মাফ করবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে মাফ করবে না যারা মদ, জুয়া, আফি মেরে চুয়ে না, ড্রাগ এডিক্টেড হবে, এগুলোর বিজনেস নিয়ে থাকবে, এই লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রি তো মাফ করবে না। 5 নম্বরে জালেম, যেই লোকটা অন্যায় করবে, অন্যায় করবে, অন্যায় করবে, জুলুম করবে, জুলুম করবে, প্রতিনিয়ত মানুষের উপরে অন্যায় অবিচার জুলুম যারা করবে, এমন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রজনী তো মাফ করবে না। এই হচ্ছে 5 শ্রেণীর মানুষ। আমরা যারা আজকে এখানে বসছি, আমরা প্রত্যেকে নিয়ত করি, 1 নম্বরে শিরিক ছেড়ে দিব, 2 নম্বরে হিংসা ছেড়ে দিব, মনের ভিতরে হিংসা আসলেই ওই বাইটার জন্য দোয়া করা শুরু করে দিব। 3 নম্বরে পিতামাতা যাদের জীবিত আছে, পিতামাতার কাছে পায়ে ধরে মাপ চাবো, হাতে ধরে মাপ চাবো, ফোন দিয়ে বলবো আম্মা আপনি আমারে মাফ করে দেন। মা যত বড় পাষাণ হোক, বাপ যত বড় পাষাণ হোক, সন্তান যদি মাপ চায় মা বাপের মনটা নরম হয়ে যায়। মা বাপের কাছে ফোন দিয়ে বলবেন যে আব্বা মাফ করে দিন, আম্মা মাফ করে দিন, আমরা এই কাজটা করব। এরপরে নানা রকমের নেশার যাদের অভ্যাস আছে, এই কদর সামনে নিয়ে একেবারে খাস দিলে তওবা করে ফেলেন। আপনি দেখবেন এই রমাদান একদিক দিয়ে চলে যাবে, অন্য দিক দিয়ে আপনার নেশা চলে যাবে, আর আপনি ড্রাগ এডিক্টেড হবেন না। আফি, মেরেচুয়েনা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, মদ, LSD সহ যত রকমের নেশা আছে, এর কোনোটাই ছাড়া কিন্তু আমাদের জন্য কঠিন না। আপনি শুধু নিয়ত করেন, আপনি পারবেন। জুয়া থেকে আপনি বের হয়ে আসেন। 5 নম্বরে অন্যায় করে ফেলছেন, ওই ভাইটা জীবিত থাকলে তার হাত ধরে মাপ চেয়ে নেন, ভাই আমি অন্যায় করে ফেলছি, আপনারে কষ্ট দিয়ে ফেলছি। এইভাবে আমরা ক্ষমা চেয়ে নেই, একজন আরেকজনের পাশে দাঁড়াই, অন্যায় করে ফেলছি যাদের সাথে, তাদের কাছ থেকে আমরা মাফ চেয়ে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। লাইলাতুল কদর চেনার আলামত কি কি? আমরা বেজোর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাআল্লাহ আমরা এখন পাব। প্রত্যেকটা বেজোর রাত, 21-এর রাত হোক, 23-এর রাত হোক, 25-এর রাত হোক, 26-এর মানে 27-এর যে রাত, এই রাতটা হোক, 21, 23, 25, 27 আর হচ্ছে 29, এই 5টা রজনী আপনি আমি যদি একটু ইবাদত বন্দি করে কাটাই, কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কদর?
লাইলাতুন সামহাতুন তালকাতুন লা বারিদাহ, যেই রাতটা একেবারে ফর্সা মনে হবে, পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয়, লাইলাতুল কদরের রাতটা এমন ফর্সা ঝলমলে একটা রাত হবে। 2 নাম্বার, এই রাতটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে, না ঠান্ডা না গরম, সুন্দর একটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে। সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না, সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে। লাইলাতুল কদর আপনার মন ছুঁয়ে যাবে যে এটি লাইলাতুল কদর হতে পারে। এজন্য আসলাফ ওলামায়ে কেরাম, পূর্বোক্ত ওলামায়ে কেরাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেননি, বেজোড় সব রাতগুলাকেই ওনারা গুরুত্ব দিয়েছেন সমানভাবে। আমরাও এই শেষ সময়ের যে বেজোড় রাতগুলো আছে দুরাকাত দুরাকাত মাসনা মাসনা করে আপনি কিছু ইবাদতবন্দি করেন। আরো কিছু আলামত আছে লাইলাতুল কদর মানুষকে মসজিদের দিকে টানবে। যারা আল্লাহওয়ালা, সবসময় নামাজি, সবসময় দিনের পথে থাকে, এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে। কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না। আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান। কদর যেমন দামি, 86 বছরের চাইতে যেমন দামি, হাজার মাসের চাইতে যেভাবে উত্তম, এ কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না। অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায়, আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন। আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন, আল্লাহর কাছে পানা চান, বেশি বেশি করে এই সময়ে নবীজির শিখানো দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি আমরা পড়ি। আল্লাহ পাকের কাছে আমরা এই সময়ে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।